আজ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ শেখ রাসেলের জন্মদিন, শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এখানে ব্রিকলেন জামে মসজিদে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এখানে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। আমরা শহীদ শেখ রাসেলের এই জন্মদিনে আমরা সবার কাছে আহ্বান জানাতে চাই যাতে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে প্রেরণ করেন, এই জন্য সবাই দোয়া করবেন। বিশেষ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, বঙ্গবন্ধুর তিন পুত্র সহ যারা ৭৫-এর ১৫ই আগস্টে শহীদ হয়েছিলেন, সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং শেখ রাসেলের জন্মদিনে যে খুনিরা একজন শিশুকেও সেদিন তারা রক্ষা দেয় নাই, তারা হত্যা করেছিল ধানমন্ডির ৩২ নম্বরে। সে থেকেই কিন্তু বাংলাদেশে হত্যার রাজনীতি শুরু হয়েছে আজ অবধি, যে শিশু হত্যা, নারী হত্যা, নারী নির্যাতন। আর তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই। এবং এই জাতি যতক্ষণ পর্যন্ত সমস্ত ৭৫-এর ঘৃণিত খুনি যারা দেশের বাইরে আছে তাদের বিচারের কাঠগড়ায় না দাঁড় করাবে, এই জাতি পাপ মুক্ত হবে না।